চকচক করে।
না, লাইটের কাজ নাই আপাতত, দিয়ে দিতেছি, দিয়ে দাও লাইটটা দিয়ে দাও।
ধৈর্যশীল লোক, খুবই ধৈর্যশীল লোক মনির ভাই। ভালো এই মাসে নাস্তা বাড়াই যাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই মুহূর্তে আমি শিপন রয়েছে আপনাদের সাথে। তা আসলে মোবাইল রিপেয়ার করতে গেলে অনেক কিছুই অভিজ্ঞতার ব্যাপার আছে। তা আপনারা আপনাদের প্রিয় ডিভাইসটি যেখানে সেখানে না দেখিয়ে ভালো একটি টেকনিশিয়ানের কাছে দেখান। আসলে একটা বিষয় হচ্ছে যে মোবাইল যখন প্রবলেম হয় তখন মোবাইল বন্ধ হয়ে যায়, তখন আপনারা আসলে খুব চিন্তিত পড়ে থাকেন, চিন্তিত হয়ে যান যে কোথায় দেখাবো, কিভাবে ঠিক করব। আসলে এত টেনশনের কিছু নেই, আপনারা একটু ওয়েট করেন এক সপ্তাহ 15 দিন দেখে জেনে বুঝে তারপর ভালো একজনই মোবাইল টেকনিশিয়ানের কাছে নিয়ে যান, ইনশাল্লাহ আপনাদের মোবাইলগুলো কমপ্লিট হয়ে যাবে। মূলত একটা মোবাইল রিপেয়ার করার আগে মোবাইলের কী প্রবলেম সেটাই আইডেন্টিফাই মূল বিষয়, এবং সে কাজ আপনি যাকে দিয়ে করাচ্ছেন, মোবাইলটা দিচ্ছেন ঠিক করার জন্য, উনি ওটার জন্য এক্সপার্ট কি না, এটাও একটা মুখ্য বিষয় আছে। কারণ না জেনে বুঝে একটা কাজ করলে কিন্তু মোবাইল ঠিক হবে তো নাই, বরং সম্পূর্ণরূপে মোবাইলটা একদম বাদ হয়ে যাবে। যখন আপনি পরবর্তীতে ভালো একজন মোবাইল টেকনিশিয়ানের কাছে নিয়ে যাবেন, তখন দেখা যাবে উনি যত সময় দেখ, যত চেষ্টাই করুক, কোনো লাভ হবে না, মোবাইলগুলো সম্পূর্ণরূপে ডেড হয়ে যাবে। আসলে এখানে বিষয় হচ্ছে যে টেনশন না করে, যখন আপনাদের মোবাইলগুলো প্রবলেম হবে টেনশন না করে, চিন্তিত না হয়ে একটু সময় নেন, একটু ওয়েট করেন, ওয়েট করে ভালো একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে মোবাইলটা রিপেয়ার করে নেন।
এই সিস্টেমটা নাই। বানাল ব্যাটারি না, বানাল ব্যাটারি, ব্যাটারি বানান না।
মুখ খুলে না।
এর তো ব্যাকসেল খুলে নাও না, না ব্যাকসেলও খুলতে হয়।
হ্যাঁ, সব A to Z, A to Z।
ভাইয়া আপনার ফোনটা হ্যাঁ ভাই,
ভাই
একটা গিয়েছিল
আচ্ছা মামা, কোনো স্পট মিসপট আছে?
না না,
পাওয়ার বাটনে একটা আপনার সেম মডেলের দিতে পারলে আরো দুইশো
রেড কালারে গেলাম গা, স্পট থাকলে সবই দেখা যাবে,
সাপ্লাই হয়
ভালো লাগতো, বাট সেম মডেলের
সমস্যা নাই। গ্রিন কালার সবই দেখা যাবে।
ভিডিওটাতে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দিন,
সেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নেক্সট না, সেট রয়েছে, সেট রয়েছে।
মেসেঞ্জারে ভিডিওটা পাঠিয়ে দিন করা করে এবার আমি নক দিব নি।
আমারটা যাচা ছাড়া হয়নি,
কিছুই লয় না। এই 10 বার দিলে একবার নিব হয়তো।
ডিসপ্লে গেছে।
তো এমনি তো আর সমস্যা কথা না, না
আবার ডিসপ্লেতে একটু ক্র্যাক আছে তো সবচেয়ে বিরক্ত লাগে সাইড ফিঙ্গার দিলে ভালো, ইন ডিসপ্লে যেগুলো দেয়
না
এটা তো বডির বাইরে চলে গেছে।
ভাই ভিতরে দেওয়া যাবে, বাট ক্যামেরাটা আবার ঢেকে দেবে, কি করবেন বলেন?
তাহলে যে আমি তো নিচে থেকে দেখে আসলাম, ওখানে তো আছে ছোট, এর থেকে ছোট শর্ট গ্লাসগুলো।
শর্ট গ্লাস ওগুলো আমাদের কাছে নাই।
এখন কি করবো? আমি তো মনে করছি তাও যে এটা তো বডির বাইরে। এই দেখেন এটা কি কি লাগতেছে।
হ্যাঁ আমি বুঝতে পারছি, বলে খুলে দিব, সমস্যা নষ্ট হয়ে গেছে না, এগুলো টেম্পোরারি, এটা বাদ।
তাহলে আপনি দেখেন
আপনি চাইলে মানে ইউজ করেন আপাতত, কারণ যদি আমি খুলি তাহলে ফেলে দিই, এমন না যে আমার কাছে থাকবে। একবার লাগানো হয়ে গেলে এগুলো ওয়ান টাইম পেয়ে যদি পারেন তাহলে ইউজ করতে পারেন।
কি হয়েছে?
বডির বাইরে, বডির বাইরে যা লাগতেছে।
অফ করে ছিলে
কোনো সমস্যা নেই, অফ টপ যাই করো।
ভাইয়া একটু দেখেন, শর্ট গ্লাস থাকলে এটা দিয়ে না, এটা তো আবার একটু কোনায় লাগলে আবার যাবে।
8টা কিন্তু বাজে, চালু চালু পরে আবার দরকার।
এই এক্ষুনি অন্ধকার নেই আসবে মার্কেটে।
না না, কালকে তো 8টায় বন্ধ হয়নি, কালকে বন্ধ হয়েছে 8:30।
আজকে 9টা
ঠিক আছে মামা, ওকে।
কালকে বন্ধ হয়েছে বেটা 8:30। আপনার
সাউন্ড তো ঠিক আছে না?
সাউন্ড, আরে মামা কি কও।
মনে আছে? বড় ভাই, কালকে 8:30 বন্ধ হয়েছে কিন্তু।
আচ্ছা আসসালামু আলাইকুম। তো এই ছিল আমাদের Samsung Galaxy Z Fold3। তো এই মোবাইলটা কিন্তু দুইটা প্রবলেম ছিল, ভিতরে ডিসপ্লে প্রবলেম ছিল, সেই সাথে এই মোবাইলে কিন্তু একটা কমন একটা সমস্যা হয় যে Wi-Fi Problem হয়, ওয়াইফাই কাজ করে না। এই কই গেল। তাই আমাদের দেখতে পাচ্ছেন ওয়াইফাই কিন্তু কাজ করতেছে, ওয়াইফাই ঠিক আছে। আর এই মোবাইলটা মূলত সমস্যা ছিল আমাদের অডিওজনিত সমস্যা ছিল, রিংটোন বাজতো না। আমরা এখন চেক করে দেখবো যে রিংটোন বাজে কিনা। আরেকটা যে মেজর প্রবলেম ছিল সেটা ছিল যে আমাদের ভিতরে ডিসপ্লেটা কালো হয়ে গিয়েছিল, কখনো কাজ করতো কখনো কাজ করতো না। দেখেন এখন এক চান্সে কিন্তু কাজ করতেছে।
ক্যামেরার উপর উঠে গেছে।